ॐ স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতারবরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। উদ্বোধন পৌষ 1431, দ্বাদশ সংখ্যা, পৃষ্ঠা 19। যাহার গরিমা রবি শশী। আমরা এতক্ষণ পুরাণ থেকে কুম্ভের উৎপত্তি বোঝার চেষ্টা করেছি। এবার সেই পুরাণ কথায় লুকিয়ে থাকা জ্যোতির্বিদ্যা ও জ্যোতিষশাস্ত্র থেকে কুম্ভের উৎস সন্ধান করতে প্রয়াসী হব। পুরাণ বলেছে সূর্য, চন্দ্র, বৃহস্পতি অমৃতকে রক্ষা করেছিল। আসলে এই তিনটি জ্যোতিষ্কের রাশিগত অবস্থানের বিশেষতার জন্য চারটি স্থানে 12 বছর বাদে বাদে পূর্ণকুম্ভ হয়। বৃহস্পতির সূর্য প্রদক্ষিণ করতে মোটামুটি 12 বছর লেগে যায়। এই 12 11.8618 বছরে বৃহস্পতি 12টি রাশির সব কয়টি ঘুরে প্রথমটিতে আবার ফেরে। এই নির্ভুল গণনা কোন সুদূর প্রাচীনকালের তার নির্ণয় করা আজ দুরূহ। সম্ভবত সিন্ধু সভ্যতারও বেশ কয়েক হাজার বছর আগেই তা শুরু হয়ে যায়। তবে এতে বিস্ময়ের শেষ নয়। জ্যোতির্বিদদের সুতীক্ষ্ণ পর্যবেক্ষণ শক্তি গ্রহ নক্ষত্রের অবস্থান এবং একটির গতির সাপেক্ষে আরেকটির আপাত অবস্থান নিয়ে যে বিস্ময়কর গবেষণা করেছে, তার প্রয়োগ অন্যান্য তিথি নির্ণয়ের মতো কুম্ভযোগ নির্ণয়েও রয়েছে। গণনার যন্ত্রহীন সূক্ষ্মতা যে গভীরতায় পৌঁছেছিল তা ভাবলে আজকের যান্ত্রিক যুগে অবাক লাগে। যাই হোক, পরপর 12 বছর বাদে 6 বার মেলা হয়ে যাওয়ার পরে সপ্তম মেলা কিন্তু একাদশতম বছরে হয়, কারণ 11.8618 গুণিত 7 সমান 83.0326, অর্থাৎ 83 বছরের ব্যবধান।
এর মধ্যে 6 বার মেলায় 72 বছর অতিক্রান্ত হয়ে গেছে। তাই সপ্তম মেলা 11 অর্থাৎ 82 বিযুক্ত 72 সমান 11 বছর পরে হয়। সেই কারণেই বিগত হরিদ্বার কুম্ভ 11 বছর বাদে 2021 সালে উদযাপিত হয়েছিল। এই গণনাও সবসময় এক থাকে না। এর পিছনে রয়েছে জ্যোতিষ্কগুলির আপেক্ষিক গতি। পৃথিবী ও বৃহস্পতির সূর্যকে প্রদক্ষিণ করতে যথাক্রমে 1 বছর ও 12 বছর সময় লাগে। অর্থাৎ বৃহস্পতির গতি পৃথিবীর থেকে অনেকটাই কম। ফলে পৃথিবী বৃহস্পতিকে টপকে এগিয়ে যায় বারে বারে। আবার সাধারণভাবে পদার্থবিদ্যার সিদ্ধান্ত অনুসারে প্রতিটি বস্তুই সে নিজে গতিশীল হোক বা স্থির, নিজেকে স্থির ধরে নিয়ে অন্য বস্তুর গতি ও গতিপথ হিসাব করে। এইভাবে পৃথিবী যখন বৃহস্পতির দিকে তাকায়, তখন যে সে বৃহস্পতিকে শুধুই সামনে থেকে পিছনে চলে যেতে দেখে তা নয়, তার সঙ্গে দেখে বৃহস্পতি যে কক্ষে সূর্যকে প্রদক্ষিণ করছে তা বৃত্ত বা উপবৃত্ত কিছুই নয়, একটি আবদ্ধ বক্ররেখা মাত্র। উপরন্তু সেই বক্ররেখা কোথাও বা ফাঁসের আকারে সাপের কুণ্ডলীর মতো নিজেই নিজের ঘাড়ে চেপে বসেছে। বৈদিক বিদ্যায় একে বক্রগতি বলে। পৃথিবীর দেখা কক্ষ বরাবর বৃহস্পতি এগোতে এগোতে ফাঁসটির মধ্যে একবার ঢুকে পড়লে ক্রমশই সে ফাঁসে ঢোকার আগের অবস্থানের দিকে সরতে থাকে। ফাঁস থেকে বেরিয়ে এলে কিন্তু আর কোনো গোল নেই। শুধু এই যে সময়টুকু সে নিজের পুরনো অবস্থানের দিকে যেতে চাইছিল, সেই সময় জুড়ে সামনের রাশিতে আর না এগিয়ে পিছনের রাশিতেই কিছুদিন চলতে থাকে। ফলে গণনার শুরুতে আমরা যে রকম মনে করেছিলাম সূর্যের চারদিকে 12টি রাশিকে অতিক্রম করতে বৃহস্পতির ঠিক 12 বছর লাগবে, তা সবসময় হয় না।
ফলে কুম্ভমেলার ক্ষেত্রেও নির্দিষ্ট 12 বছরের কোনো মাথা কাটা দিব্যি নেই। গণিত ও পদার্থবিদ্যার অনেক কচকচিতে মাথা ঝিমঝিম করছে। এখানে শুধু এইটুকুই বোঝার, বৃহস্পতি, চন্দ্র ও সূর্যের অমৃত সংরক্ষণ নিছক আখ্যান নয়। জয়ন্তের হাত থেকে যখন প্রথম অমৃত পড়ে যায়, গ্রহ নক্ষত্রদের তখন যেরকম অবস্থান ছিল, তারা সেখানে ফিরে এলেই কুম্ভযোগ সাধিত হয়। পৃথিবী নিজে এবং পৃথিবীর সঙ্গে সঙ্গে চন্দ্র সূর্যকে প্রদক্ষিণ করে বলে সূর্যকে ঘিরে চন্দ্রের কোনো বক্রগতি পৃথিবী দেখতে পায় না। বৃহস্পতির অবস্থানই তাই সর্বাধিক গুরুত্বপূর্ণ। যেহেতু একটি নির্দিষ্ট রাশিতে ফিরে আসতে বৃহস্পতির প্রায় 12 বছর লেগে যায়, তাই মোটামুটি 12 বছরে একবার করে মহাকুম্ভ হয়। যত জ্ঞান গ্রন্থচয়। আমাদের দেশে কোনো উৎসব অনুষ্ঠানে পুরাণ, ইতিহাস, বিজ্ঞান, লোককথা এমন অঙ্গাঙ্গিভাবে মিশে থাকে যে একটি থেকে অন্যকে আলাদা করা যায় না। কুম্ভ ব্যতিক্রম নয়। বাস্তবিক অর্থে পুরাণ, ইতিহাস, সাহিত্য ও অন্যরাও যেন কুম্ভ মেলায় মিলিত হয়েছে হাত ধরাধরি করে ঘনিষ্ঠ বন্ধুর মতো। সেই ভিড়ে আমরা এবার ইতিহাসের হাতটি ধরি। ঐতিহাসিকরা কুম্ভের উৎপত্তি প্রসঙ্গে সহমত হতে পারেননি। বিভিন্ন সূত্র থেকে পাওয়া কিছু তথ্য আমরা ক্রমান্বয়ে দেখে নেব। কুম্ভ পর্বের প্রথম উল্লেখ পাই বেদেই। সেই হিসাবে বেদবীর আচার্যের মতানুসরণে বেদের ন্যূনতম বয়স যদি 10,000 বছর হয়, তাহলে কুম্ভ পর্বও ততখানি প্রাচীন বলে ধরে নেওয়া যেতে পারে। দ্বিতীয়ত, স্কন্দ পুরাণ, নারদ পুরাণ, পদ্মপুরাণ, শিবপুরাণ ও অন্যান্য কিছু পুরাণে বিশেষ মহাজাগতিক সংযোগে পূর্বোক্ত স্থান চারটিতে শুভযোগের কথা রয়েছে। এগুলির মধ্যে কোথাও শুধুমাত্র পর্ব হিসাবে কুম্ভের উল্লেখ আছে তো স্নানের উল্লেখ নেই। আবার কোথাও স্নানের কথা বলা আছে তো তাকে কুম্ভ বলে নামকরণ করা হয়নি। আবার কোথাও হয়তো উভয়ই আছে। তাই নামের দিক থেকে না হলেও পর্বের দিক থেকে কুম্ভমেলা পুরাণগুলি রচিত হওয়ার অনেক আগেই শুরু হয়ে বলে আমাদের বিশ্বাস।
পণ্ডিত বেনিরাম শর্মা গৌড়ের মতে সনকাদি ঋষিরা হরিদ্বার ও প্রয়াগে 12 বছরের ব্যবধানে এক একটি সভা করতেন। পরবর্তীকালে তা আজকের কুম্ভমেলার রূপ নেয়। ডি.কে রায়ের মতে প্রয়াগে মাঘ মাসে মাঘী স্নান উপলক্ষে যে জমায়েত হতো তা নব্য প্রস্তর যুগীয়। বলা বাহুল্য, প্রয়াগ কুম্ভ এখন সারা মাঘ মাস জুড়েই চলে। গুপ্তযুগেও যে মাসাধিক কালব্যাপী কুম্ভমেলা চলত তার প্রমাণ আছে। হিউয়েনসাংয়ের বিবরণে জানতে পারি, রাজা হর্ষবর্ধন প্রতি 5 বছরে প্রয়াগে এক মেলায় এসে প্রায় সর্বস্ব দান করে দিতেন। অনেকে মনে করেন হিউয়েনসাং অর্ধকুম্ভের কথা উল্লেখ করেছেন। আরেকটি মত রয়েছে, আদি শঙ্করাচার্য পূর্ব প্রচলিত মাঘী মেলাকে কুম্ভমেলার রূপ দিয়েছেন। তিনি দশনামী সম্প্রদায়ের সূচনা করে সন্ন্যাসীদের আদেশ দেন প্রতি কুম্ভমেলায় মিলিত হতে। এতে একদিকে যেমন বিভিন্ন সম্প্রদায়ের মধ্যে মতের আদান প্রদান হবে, তেমনি নবীনরা উৎসাহী হবে। বাস্তবিকই কুম্ভমেলা সন্ন্যাসীদের মিলনভূমি। বৌদ্ধদের ধর্ম পরিষদের সঙ্গে প্রতিযোগিতা করতে কুম্ভমেলার আয়োজন শুরু হয়ে থাকতে পারে। হর্ষবর্ধন কি শঙ্করাচার্য? কে কবে চালু করেছিলেন, এসব প্রশ্ন আজ প্রাসঙ্গিক নয়। কারণ যিনি সূচনা করে থাকুন না কেন, ক্রমাগত সমৃদ্ধি যে এই মেলার পরিপুষ্টি, তা আজ আর আলাদাভাবে বলে দিতে হয় না। কুম্ভ সংক্রান্ত বৈদিক মন্ত্রসমূহকে জনজীবনে প্রচার করতে পণ্ডিতরা কুম্ভমেলার সূচনা করে থাকতে পারেন আজকের রঙে রাঙিয়ে। কারণ ভারতীয় পরম্পরা চিরকালই নতুন উদ্যোগ ও দৃষ্টিভঙ্গিকে স্বাগত জানিয়েছে। মালবিকাগ্নিমিত্র এ কালিদাস অপূর্ব বলেছেন যে পুরানো হলেই সবকিছু সুন্দর নয়, তেমনি নতুন কাব্যও হেয় নয় নতুন বলে।
উঠাও সে তান। কুম্ভমেলায় সমস্ত আকর্ষণের কেন্দ্রবিন্দুতে যাঁরা রয়েছেন তারা হলেন অগণিত নাগা সন্ন্যাসী। শিশু ভোলানাথের মতো সর্বাঙ্গে বিভূতি লেপে তারা নেমে পড়েন রাস্তায় ধীর গম্ভীর পদক্ষেপে। সকলে সসম্ভ্রমে আগে তাঁদের স্থান ছেড়ে দেয়। সব আখড়ার সামনে চলে সে বাহিনী। একসময় ধর্ম ও সাধুজনের পরিত্রাণে ও দুষ্কৃতের বিনাশে আখড়াগুলি নিজেদের সামরিক শক্তিতে বলীয়ান করেছিল। প্রত্যেক আখড়ায় কিছু বিশেষ প্রশিক্ষণপ্রাপ্ত নাগা সাধু রাখত। মূলত তিনটি আখড়া প্রধান, জুনা, নির্বাণী ও নিরঞ্জনী। যে দিনগুলিতে স্নানের মাহাত্ম্য সর্বাধিক বলে কথিত তা শাহী স্নান। তিনটি শাহী স্নানের এক এক দিনে এক একটি আখড়া অগ্রাধিকার পায়। এছাড়া ছোট বড় আরও বেশ কিছু শৈব, বৈষ্ণব ও উদাসী সম্প্রদায়ের আখড়া প্রথম তিনটির সঙ্গে বিভিন্ন পর্যায়ে স্নানে যায়। কুম্ভের সময় এই আখড়ার ছাউনি থেকে নতুন ত্যাগব্রতীদের সন্ন্যাস দেওয়া হয়। রণহুঙ্কারী সন্ন্যাসীদের রাজোচিত পদযাত্রা সমস্ত দুর্বলতার সীমা লঙ্ঘন করে জগদ্ধিতে আত্ম উৎসর্গ করতে উজ্জীবিত করে। অতিকায় সেই স্নান বাহিনীতে হাতি ঘোড়ার বীরোচিত ভঙ্গিমা, বিরাট বিরাট পতাকার গৈরিক আন্দোলন আত্মবল, মনোবল ও দেহবলকে জয়গর্বে জাগ্রত করে তোলে। আখড়ার মহামণ্ডলেশ্বরগণ একেবারে রাজা সেজে রথে চড়েন, সঙ্গে সঙ্গে চলেন তাঁর অনুগামীরা। এরা সন্ন্যাসী, মৃত্যুকে ভালোবেসে অমরত্ব লাভ করেছেন, তাই এই নির্ভীক পাদবিক্ষেপ। সে এক উদ্দীপক দৃশ্য। নজরুলের কবিতার কয়েকটি ছত্র মনে পড়ে যায়। বলবীর চির উন্নত মম শির, আমি সন্ন্যাসী সুর সৈনিক, আমি যুবরাজ মম রাজবেশ ম্লান গৈরিক। উৎস কাজী নজরুল ইসলাম, রচনা সমগ্র, পশ্চিমবঙ্গ বাংলা একাডেমি, কলকাতা, প্রথম খণ্ড, 2001, পৃষ্ঠা 8।
অনন্ত মত ও অনন্ত পথ চাক্ষুষভাবে যদি কোথাও সম্মিলিত হয় তো তা এই কুম্ভমেলা। কোথাও গুরু বসেছেন শিষ্য সঙ্গে বেদান্ত বিচারে, পাশেই হয়তো তান্ত্রিকের হোমানলে আহুতি পড়ছে মুহুর্মুহু। একটু এগিয়ে দেখা যাচ্ছে যোগীদের শ্বাস প্রশ্বাসের কসরত। দূরে নাগা সাধু আনমনে নদী জলে তাকিয়ে আছেন যেন 5 বছরের শিশুটি। বৈষ্ণব নিজেকে হারিয়ে ফেলেছেন কীর্তনের আখর মাঝে। আবার একদল নবীন সন্ন্যাসী হয়তো সংসারের সমস্ত বন্ধন সদ্য বিচ্ছিন্ন করেছেন শেষ রাতে। এখন নবদিনমণির গৈরিক আভা সঙ্গে মেখে, এখন নবদিনমণির গৈরিক আভা অঙ্গে মেখে মাধুকরী করতে বেরিয়ে আসছেন গুরুবাস ছেড়ে। আর অজস্র নরনারী মুগ্ধ নয়নে নির্নিমেষ চেয়ে রয়েছে এই আনন্দ প্রবাহে অবগাহন করে সংসার তাপ কিছুটা জুড়িয়ে নিতে। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ।